নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে আপনারা এই দুটি রেসিপি যদি বাড়িতে বানান, দেখবেন এক থালা ভাত নিমেষেই খেয়ে নেবেন, অন্য কিছু খাওয়ার প্রয়োজন হবে না। মাছ মাংস বাড়ির কেউ খেতে চাইবে না। প্রথমেই দেখুন আমি মুসুর ডাল সিদ্ধ করে নিয়ে তার মধ্যে জল দিয়েছি। তারপর এর মধ্যে আগে থেকে কেটে রাখা বুনো আমড়া দিয়ে দেব। আমড়াগুলোকে আমি চার ফাল করে কেটে নিয়েছি, দিয়ে ফুটতে দেব। আপনারা বাড়িতে এইভাবে একবার হলেও বুনো আমড়া মুসুর ডাল দিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। ডালটাকে আমি ফুটতে দেব, এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মুসুর ডালটা সেদ্ধ করে নেওয়ার সময় আমি একটু লবণ দিয়েছিলাম। দেখুন ফুটে উঠেছে। এরপর গ্যাসে এটা নামিয়ে রেখে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি ভেঙে দিয়েছি, কয়েক সেকেন্ড নেড়ে নেব লঙ্কাটাকে। তারপর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দেবো হাফ টিস্পুন কালো সর্ষে। আপনারা চাইলে এখানে পাঁচফোড়নও দিতে পারেন। সর্ষে যারা খেতে ভালোবাসেন না তারা পাঁচফোড়ন দেবেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা আমরা ডাল দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নেব। এই ডালের রেসিপিটি খুবই সহজ, তবে এই গরমে আপনারা একবার এই আমড়া দিয়ে মুসুর ডালের টক টক ডাল বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি আর আমড়াগুলোকে একটু গেলে দিচ্ছি। আমড়াটা একটু গেলে দিলে ডালটা একটু টক টক হবে। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দেব। এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। বেল আইকনটি অন করা থাকলে আমি যখন কোনো রান্না ছাড়ব আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। এরপর দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি বা একটা গামলা নিয়েছি, এর মধ্যে আমি চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। আমার চিংড়ি মাছগুলো বড় ছিল তাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই রেসিপিটি খুবই সহজ, আপনারা বাড়িতে যদি এইভাবে বানিয়ে দেন বাচ্চারা দেখবেন কত সুন্দরভাবে বড়াগুলো সব খেয়ে নেবে। লবণ হলুদ ভালো করে চিংড়ি মাছে আমি মাখিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম বেসন, দিয়ে দেব কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন, আপনারা যেমন খান সেই মতোই দেবেন। এরপর দিয়ে দেব অ্যারারুট। দেখুন টু টিস্পুন অ্যারারুট আমি এর মধ্যে দিলাম। এই অ্যারারুটটা দিলে চিংড়ি মাছের পাকোড়াগুলো সব মুচমুচে হবে, খাস্তা থাকবে অনেকক্ষণ, নরম হবে না। আপনারা বাড়িতে যে কোনো চপ বানানোর সময় একটুখানি অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন, দেখবেন চপ বা পাকোড়া কতটা ক্রিপসি হয়। অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নেব। আমরা পেঁয়াজি বানানোর সময় যেমন মাখাই ঠিক তেমনভাবেই মাখিয়ে নেব। এটা পাতলা করলে হবে না, তাই আমি একবারে জলটা দেব না, আপনারাও একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেবেন। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু খাবার সোডাও দিতে পারেন, তবে আমি দিলাম না, এইভাবেও ভালো লাগে। খাবার সোডা দিলে আরও একটু বেশি মুচমুচে হয়।
বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের বড়াগুলো ছোট ছোট করে দিয়ে নেব। আমি এখানে পেঁয়াজি যেমনভাবে বানাই ঠিক তেমনভাবেই ছোট ছোট করে দিচ্ছি। আপনারা চাইলে একটু বড় করতেও পারেন, গোল গোল করে চ্যাপটা করে দিলেও সেটা ভালো লাগবে, বড়ার মতো লাগবে। সবগুলো চিংড়ি মাছের পাকোড়া আমি এরকম ছোট ছোট করে দিয়ে ভেজে নেব। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব, তারপর উল্টে দেব। দেখুন তলার পিঠটা লালচে হয়ে গেছে, সেই সময় উল্টে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাবেন না, তাহলে কাঁচা থেকে গেলে বেসনটা চামচের গায়ে বা কড়ার গায়ে লেগে যাবে। খুব সাবধানে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে একটা পাকোড়াও ভেঙে যাবে না। দেখুন খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। কালারটা দেখেই তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। চিংড়ি মাছ যারা খেতে ভালোবাসেন একবার হলেও এইভাবে চিংড়ি মাছের পাকোড়া বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন চিংড়ি মাছ অন্য কোনোভাবে ভালো লাগবে না, এটাই আপনার বেশি ভালো লাগবে। এইভাবে আমি বাকিগুলোকে ভেজে নেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।